আসসালামু আলাইকুম, welcome to my new YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। যেহেতু এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, তো নতুন ইউটিউব চ্যানেলে আমি নতুন ভিডিও ছাড়তে চলেছি। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের ছোটো ভাই হিসেবে। যেহেতু এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, এর জন্য আমি আপনাদের আজকে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন একটা মোবাইলে, এটা আমি আপনাদের দেখাবো। তোমাদের কথাটা বাড়িয়ে শুরু করবো আজকের ভিডিও। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই তারা সবাই সাবস্ক্রাইব করে দেন। তো তো বন্ধুরা চলেন মূল ভিডিওতে চলে যাই। তো এটা করার জন্য আপনারা ক্রোমে যাবেন, যে আপনারা এই প্লাস প্লাসের উপর ক্লিক করবেন, প্লাস এটার উপর ক্লিক করবেন, নতুন একটা চলে আসলো। এরপরে ইউটিউবের উপর ক্লিক করবেন, ইউটিউবের লোগো উপর ক্লিক করার পরে আপনারা এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। এই যে ডেস্কটপ সাইট আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ডেস্কটপ সাইট এটা করে নেবেন। নিউ নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাদের আপনাদের ইউটিউব লোগোর উপর ক্লিক করতে হবে। করার পরে চ্যানেলের উপর ক্লিক করতে হবে। চ্যানেলের উপর ক্লিক করার পর আপনাদের ওয়াই স্টুডিও অ্যাপে নিয়ে আসবে। এরপর আপনারা এখানে গিয়ে ক্রোম ওপেন করে নেবেন। যেহেতু এটা আমার ক্রোম ওপেন করাই ছিল। এরপর আপনারা চ্যানেলের উপর ক্লিক করবেন। করার পরে সেটিংয়ের মতো একটা অপশন আছে সবার নিচে, আসার পরে চ্যানেলের উপর ক্লিক করবেন। করার পরে মাঝখানেরটা আসবেন, এসে স্ক্রল করে নিচে এসে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে আসতেছে, আপনি এটা লোডিং দেবেন। নেওয়ার পরে এখানে add or memory your channel এর উপর ক্লিক করবেন। করার পরে এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, দাঁড়ান, এই যে এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা যে কোনো একটা নাম দিয়ে দেবেন। আমি এখানে দিচ্ছি একটা, আমি দেখব যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি আমি।
যে এটা নাম দিয়ে দিলাম। দেওয়ার পরে ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক ক্লিক করবেন। করার পরে আপনাদের ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের নতুন যেহেতু নতুন ইউটিউব চ্যানেলে দেখলাম, আপনাদের দেখালাম কিভাবে একটা নতুন ইউটিউব চ্যানেল খুল ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।